হ্যাঁ, 5000।
অনলি কত থাকবে? 5000 টাকা।
জি, খালি হাতে।
কেউ যাবে না খালি হাতে।
জি, Pro plus 5G 512।
Oppo 9 Pro Plus 5G, 16 GB RAM, 512 GB storage, ঠিক আছে, একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট, কিন্তু বিগ ডিসপ্লের ফোন দেখতেও চমৎকার।
জি,
অনলি কত?
5000।
5000 টাকা।
জি, বিশেষ করে দিলাম।
আর Sony 5 Mark 3 কিন্তু আজকে অনলি 20,000 টাকায় পেয়ে যাবেন। অফ 6000 করে দেন, 6500।
জি, হয় না ভাই, 6.5 করে দিলাম, অনলি 6.5 করে দিলাম ভাই, যান 6.5 করে দিলাম।
জিতবো কাস্টমার।
ইনশাল্লাহ জিতবে ভাই। দুই কালার দুইটা আছে, আর কালার আছে ভাই, চাললে ইয়ে করে দেওয়া যাবো আরো।
আচ্ছা, পিস আছে না? আচ্ছা, Sony 10, Oppo Reno 8 5G, curve display, in display fingerprint, চমৎকার লেভেলের একটা আইফোন 8 প্লাস।
জি, finger 200, হ্যাঁ 256
আচ্ছা, আইফোন 8 প্লাস 256 জিবি 22,000।
56 ব্যাট করে দিলাম ভাই, যান অনলি 22 করে দিলাম, 22,000 করে দিলাম।
আচ্ছা, S20 only কিন্তু 22,000 টাকা। আচ্ছা, নোট 7 প্রো কিন্তু আজকে অনলি 7500 টাকা থাকবে।
7500 আরো আর 6 12 128 1000 টাকা ভাই।
12 128 কত থাকবে আজকে?
16 না 15 পাস করে দিলাম এটা ভাই।
16,000। কি আর 15 বাস?
ভাই বক্স চার্জার, অরিজিনাল চার্জার আছে, যান 18 করে দিলাম, যান যান 18 করে দিলাম।
18,000-এ বক্স চার্জার সহ।
নোট 7
আচ্ছা, নোট 7 আজকে অনলি 7000 টাকা অফার প্রাইস।
অনলি 7000 টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে RMG mobile future. আর RMG mobile future মানেই কিন্তু একটি পাইকারি শপ। আর এই শপটিতে পেয়ে যাবেন সব ফ্রেশ কন্ডিশন ফোন, আর মোটামুটি প্রাইসগুলো কিন্তু ভালো থাকবে। যারা ভাবছেন যে ঈদের আগে রিজনেবল প্রাইসে ফ্রেশ কন্ডিশন একটা ফোন কিনবেন, তারা কিন্তু এই ভিডিওটা দেখে অল্প বাজেটে একটা ফোন নিতে পারবেন। এছাড়া যারা ফ্ল্যাগশিপ ফোন নিতে চায় তাও কিন্তু নিতে পারবেন, যেমন Oppo 9 Pro আছে, এছাড়া কিন্তু ফ্ল্যাগশিপ ফোন আছে, আরও ক্যাটাগরির ভালো ভালো ফোন আছে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় রাফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, অনেকদিন পর তাই না?
জি, অনেকদিন পরে আসলাম ভাই।
আচ্ছা, অফারগুলো কেমন দেবেন আজকে?
ইনশাল্লাহ কুরবানি ঈদে ভালো অফার হবে।
ভালো অফার দিবেন শিওর আপনি?
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ না, ভালো অফার থাকবে আজকে, কিন্তু অনেক ভালো অফার থাকবে।
জি ইনশাল্লাহ, হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
ঢাকার বাইরে 10 দিনের, সবার জন্য 10 দিনের
আর কি? আচ্ছা, ঢাকার বাইরে ভিতরে যে শপে এসে নেবে, কুরিয়ার করে নেবে, 10 দিন রিপ্লেসমেন্ট, 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
ভিতরে, জি 10 দিন। জি জি,
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
ওটা লগিয়া আপনি 1020 টাকা রিচার্জ ইয়ে দিলে বিকাশ করলে বাকিটা মানে কুরিয়ারের মাধ্যমে দিয়ে পাইবেন, ঠিক আছে?
আচ্ছা, 1020 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনি কুরিয়ার দেখে শুনে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন।
20 টাকা বাকিটা কুরিয়ারের মাধ্যমে। জি জি
আর শপে এসে যদি নেন সেক্ষেত্রে শপে এসেও নিতে পারবেন।
নিতে পারবেন। আর প্রতিটা ফোনে থাকে চার্জার, চার্জার থাকবে প্রতিটা ফোনে, ঠিক আছে?
শপের আচ্ছা, প্রতিটা ফোনে চার্জার ফ্রি।
চার্জার, জি জি জি, চার্জার ফ্রি থাকবে, গিফট থাকবে এটা ঈদের জন্য।
আচ্ছা, আজকে কিন্তু প্রতিটা ফোনে চার্জার ফ্রি থাকবে, ঠিক আছে?
জি, এটা RMG mobile future, Dhaka Jamuna future park, level 4, 27, হ্যাঁ বলগে 27 ST1।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন। বলো কে? আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
সোনি দিয়ে শুরু করবো নাকি?
আচ্ছা, সোনি দিয়ে শুরু করেন আজকে, যেহেতু সোনির ফোন অনেক আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, Sony 5 Mark 3, জি 8 128, হ্যাঁ
Sony 5 Mark 3 অফার থাকবে আজকে? 5 Mark 3-তে অফার থাকবে, কত দিবেন আজকে?
ইনশাল্লাহ অফার থাকবে ভাইয়া। এই লোকে 21,000 টাকা, 21 না 20,500 করে দিলাম ভাই, 20,500, কত এতে কম হবে না ভাই, একবারে এই অফার দিলাম।
21,000। কি আর কন, কমাই দেন, আরো কমাই দেন, ও 20 দিয়ে দেন আজকে, হবে হবে 20,000।
20 দিলে তো হয় না ভাই, যান 20 করে দিলাম, 20 করে দিলাম ভাই, যান জি 20 করে দিলাম।
আচ্ছা, Sony 5 Mark 3 কিন্তু আজকে অনলি 20,000 টাকায় পেয়ে যাবেন অফার প্রাইসে, তাই না?
জি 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 জি, এবারে Sony 5 Mark 2।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? 5 Mark 2।
5 Mark 2।
8 128।
8 128। অনলি 18,000 টাকা।
থাকবে কত? অনলি
17,500 করে দিলাম ভাই, অনলি 17,500।
17,500।
জি, 17,500।
16,500 করে দেন আজকে।
16,500 কেন হয় ভাই?
হবে হবে।
17 করে দিলাম, অনলি 17 করে দিলাম ভাই, জান।
17,000।
17 করে দিলাম।
আচ্ছা, Sony 5 Mark 2 only কিন্তু 17,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে?
পরে Sony 10 Mark 3, দুই পিস আছে, দুই কালার দুইটা আছে।
Sony 10 Mark 3, দুই পিস আছে না?
আর কালার আছে ভাই, চাইলে ইয়ে করে দেওয়া যাবে আরো।
আচ্ছা, Sony 10 Mark 3 থাকবে কত আজকে?
এটা 13,500।
6 128।
6 128।
আচ্ছা, 6 128 10 Mark 3 only কিন্তু 13,500 টাকা।
13,500।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
10 Mark 2।
10 Mark 2।
জি।
আচ্ছা, 4 64।
4 64।
কত থাকবে?
এটা রাখা যাবে গিয়া 12,500, 12,000, অনলি 12,000 টাকা।
অনলি 12,000।
12,000 টাকা।
অনলি 12,000 টাকায় 10 Mark 2। না, একটু কমাই দেন, 500 কমাই দেন।
আচ্ছা, দিলাম 11,500।
11,500।
500।
আচ্ছা, 11,500 টাকা। এরপরে?
এরপরে আছে ভাই ইয়া ওপো আছে, Reno 6, 6 Pro 5G।
আচ্ছা, Oppo Reno 6 Pro 5G, 12 GB 256 GB, কত থাকবে আজকে?
জি, 56 GB. এটা 25,500 ভাই। অনলি 25 করে দিলাম, অনলি 25 করে দিলাম ভাই।
25,500। 25,000।
জি, 25 করে দিলাম।
আচ্ছা, 25,000 টাকা। এরপরে?
আর একটা ফোন আছে ওপোর
Oppo 9 Pro Plus 5G, একদম নতুন না?
9 Pro plus 5G, নতুন, হ্যাঁ, এটা 12 16 216 বা 512।
এটা 16 GB RAM. আচ্ছা, এটা কিন্তু 16 জিবি র্যাম, ঠিক আছে?
16 জি, 12 জিবি।
16 জিবি 512 জিবি। আচ্ছা, Oppo 9 Pro Plus 5G না?
ক্যামেরা দেখেন ভাই, ক্যামেরা অস্থির ভাই।
Oppo 9 Pro Plus 5G, 16 GB RAM, 512 GB storage, ঠিক আছে?
জি, Pro plus 5G, 512। জি
একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট, এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না।
জি জি, নিউ ভাই, নিউ নিউ একবারে নিউ কন্ডিশন, কন্ডিশন নিউ একবারে।
অ্যাভেলেবেল, একদম নিউ, একদম নিউ। আচ্ছা, ক্যামেরা দেখেন, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, একদম দুর্দান্ত, তাই না?
জি।
আচ্ছা, চমৎকার লেভেলের ক্যামেরা, নতুন মডেল, চাইলে দেখতে পারেন। 16 জিবি র্যাম, এটা র্যাম কত?
16 জিবি 512।
থাকবে কত আজকে?
এটা রাখা যাবে ভাই 42,500। অনলি 42 করে দিলাম ভাই, যান।
42,500। 42,000।
জি, 42,000।
আচ্ছা, 42,000 টাকায় Oppo 9 Pro Plus 5G, 16 GB RAM, 512 GB.
Plus 5G, 512।
এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
Oppo 80, 80 5G।
আচ্ছা, Oppo Reno 80 5G, 8 128।
80 5G, জি।
কত দিবেন আজকে?
এটা রাখা যাবে 26,500। অনলি 26 করে দিলাম, অনলি 26 করে দিলাম এটা।
26,500।
জি, 26,000 করে দিলাম।
26,000। আচ্ছা, Oppo Reno 5G box charger সহ আছে না?
এটা বক্স আছে।
আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন।
জি,
Oppo Reno 80 5G, curve display, in display fingerprint, চমৎকার লেভেলের একটা ডিভাইস।
finger.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
One plus Nord CE 5G।
8 128।
8 128। এটা 21,500, অনলি 21 করে দিলাম ভাই, অনলি 21।
থাকবে কত আজকে? আচ্ছা, এরপরে?
Reno 80, ইয়া ওয়ান প্লাস 80।
12 জিবি 256 জিবি, কত?
12 256 জিবি। এটা হলো 22,500।
22,500।
22,500।
না, আরেকটু ভালো করে দিবে।
আচ্ছা, 22 করে দিলাম ভাই, 12 জিবি তো 22 করে দিলাম, জান।
22,000।
জি।
আচ্ছা, এরপরে?
Pixel 5a 5G।
5a 5G কত দিবেন?
এটা হলো 21,500। আচ্ছা, 21 করলে 21 করে দিলাম ভাই।
20 করে দেন আজকে।
20 করলে হয় না ভাই, অনলি 21 করে দিলাম, একবার সীমিত বলে দিয়েছি ভাই।
হবে হবে, 20,000 করে দেন আজকে।
আচ্ছা, 20,500 করে দিলাম, জান ভাই।
20, 20, 20,000, 20,000, 20,000।
20,500 করে দিলাম, 20 হয় না, 20,000, 20,500 ভাই, 20,000 হয় না ভাই।
হবে হবে। Motorola G73 5G, 8 128।
Motorola G73, হ্যাঁ, 8 128।
কত থাকবে আজকে?
এটা 16,000 টাকা।
16,000।
16,000।
জিতবো কাস্টমার?
ইনশাল্লাহ। 15,500 করে দিলাম ভাই, 15,500 করে দিলাম, শিওর ভাই।
15,500, শিওর আপনি? আচ্ছা, 15,500। আর মটোরোলার ফোনগুলো কিন্তু অনেক হার্ডি হয়, মজবুত ফোনগুলো হয় অনেক।
500।
আচ্ছা,
V32 464, এটা 13,500, 13,000 করে দিলাম, অনলি 13,000, অনলি 13,000।
থাকবে কত আজকে? অনলি 13,000, অনলি 13,000 টাকা। এরপরে
এগুলো ভাই কিছু আইফোন ইয়ে আছে, আইফোন 8 প্লাস 200, হ্যাঁ 256,
আচ্ছা আইফোনগুলো দেখাই দেন তাহলে। আইফোন 8 প্লাস, আচ্ছা আইফোন 8 প্লাস 256 জিবি,
ব্যাটারি, হ্যাঁ ব্যাটারি হেলথ 87।
কত থাকবে আজকে?
এটা রাখা দেবো ভাই 23,000 টাকা।
23,000।
জি
আচ্ছা আইফোন 8 প্লাস অনলি কিন্তু 23,000 টাকা।
22 পাস করে দিলাম ভাই, জান অনলি 22 পাস করে দিলাম, 22 পাস।
22 পাঁচ 20,000 করে দেন আজকে।
20,000 করলে কেমন হয় ভাই?
হবে হবে, 22 না, 22 না, কমাই দেন, কমাই দেন, 20 করে দেন, তাহলে 21 করেন।
আচ্ছা 22 করে দিলাম ভাই, ভাই 22 করে দিলাম, 22 করে দিলাম ভাই, 22 না ভাই 80 ভাই। কত কমাবো আপনি বলেন? 20 হইলে হয় না ভাই। আচ্ছা 21 করে দিলাম,
আচ্ছা আইফোন 8 প্লাস 256 জিবি অনলি 21,000।
21,000 টাকা।
আচ্ছা এরপরে
6 Pro, 6 plus
6 plus থাকবে কত?
অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা,
অনলি 10,000। আচ্ছা আইফোন 6 প্লাস কিন্তু অনলি 10,000 টাকা থাকবে।
অনলি 10,000 টাকা।
বিগ ডিসপ্লে একটা ফোন আইফোন যারা নিতে চায় অনলি 10,000 টাকা 6 প্লাস। এরপরে
6 প্লাস এস,
6 প্লাস এস থাকবে
জি এটা 12,500, অনলি 12 করে দিলাম ভাই, অনলি 12 করে দিলাম, অনলি 12, ইনশাল্লাহ জিতবে ভাই।
অনলি 12, জিতবো কাস্টমার। আচ্ছা এরপরে
এরপর গিয়া Samsung A70 70 S21 FE,
Samsung S20, আচ্ছা আচ্ছা S21 FE
এটা হলো ফিজিক্যাল ডুয়েল সিম, এটা হলো গিয়া 30,500, 500।
কত দিবেন আজকে? 30,500।
এটা 8 জিবিটা 8 128
এটা আজকে 28,000 করে দেন, তাহলে কত করবেন?
ভাই, 28 হলে হয় না ভাইয়া। আচ্ছা 30 করে দিলাম যান, 30 করে দিলাম।
29 করেন,
আচ্ছা 29,500 করে দিলাম ভাই যান, 29,500 করে দিলাম ভাই, 29,500 করে দিলাম, 29,500 ভাই।
29,000-ই পারবেন, 29,000, 29,
পরে S10, S10 8 128, S10 টাকা দেবো ভাই 20,500।
8 128। আচ্ছা S10 কত দিবেন আজকে? কি বলেন ভাই, কমাই দেন, 19,500।
আচ্ছা 20,000 করে দিলাম ভাই, অনলি 20,000 করে দিলাম। এটা কত হলেন ভাই?
S10 19,500।
19,500। দেন 19,500 দিলাম যান।
এরপরে ভাই
S20
S20 কত আজকে?
23,500,
23,500।
500 আছে না ভাই?
S20 আছে এখনো ভাই? কি কন ভাই, কোন জগতে আছেন? 22,000 করেন ভাই, 22,000।
আচ্ছা 22,000 করে দিলাম ভাই যান, অনলি 22 করে দিলাম, 22,000 করে দিলাম।
আচ্ছা S20 only কিন্তু 22,000 টাকা।
S21 FE, ইয়া S21 8 256 GB, এটা কি 29,500, 500।
আচ্ছা S21 8 GB 256 GB কত থাকবে আজকে? 29,500। কমান কমান, আর একটু কমান, 29,000।
আচ্ছা 29 করে দিলাম ভাই, একবার 29 করে দিলাম এটা, 29 করে দিলাম।
আচ্ছা 29,000 টাকা 8 জিবি 256 জিবি স্যামসাং S21।
স্যামসাং A72 8 128, এটা হলো 19,500,
এরপরে 8 128 কত দিবেন আজকে? 19,500।
19 করে দিলাম ভাই, অনলি 19 করে দিলাম। এটা বাইরে আছে, বক্স আছে ভাই, বক্স চার্জার আছে সাথে, ঠিক আছে।
18 পাস করেন, 18 পাস করে দেন আজকে, হবে 18,500 বক্স চার্জার সহ না?
18 পাস করলে হয় না ভাই। আচ্ছা করলাম 18 পাস করে দিলাম জান ভাই, 18 পাস করে দিলাম জি। পরে হলো গিয়া আকোস R6, R6 12 128, এটা রাখা যাবো 30,000, ইয়া 20,500, 20,500 ভাই, 20,500।
আচ্ছা এরপরে আকোয়াস R6 12 128 কত থাকবে আজকে? কত? কমান কমান, কি 20 করেন, 19 করেন, 19,000, 19,000।
আচ্ছা 20 করে দিলাম ভাই যান। কত করে ভাই আপনি? 19,500 করে দিলাম ভাই, 19,500 যান, 19,000 করে দিলাম।
আচ্ছা এরপরে
আসুস আরও দুইটা আছে দেখেন, F জি,
Arrows F52 8/128, curve display, in display fingerprint, কত?
এটা 16,000 টাকা ভাই। 16 না 15 পাস করে দিলাম এটা ভাই।
16,000। কি আর 15 বাস?
ভাই আপনি সবাই 16 করে দেয়, আমি 15 পাস করে দিলাম ভাই।
15,000, 15,000।
ভাই আপনি কি করবেন ভাই, 15,000 দিলে হইব ভাই?
এগুলো 15,000-এ পাওয়া যায় অ্যাভেলেবেল।
আজ আমি 15,000 করে দিলাম যান।
এলজি ভেলভেট 8/128 থাকবে কত আজকে?
এলজি ভেলভেট 8/128, এটা 20,500।
কমাই দেন, কমাই দেন, 19 করে দেন আজকে, 20,000।
আজ অনলি 20,000 করে দিলাম ভাই যান। 19 কিলো হয় না ভাই, 20,000 করে দিলাম একবার ভাই, 20,000।
আচ্ছা, এরপরে
এরপর গিয়া Redmi 11 Pro 5G, Pro 5G 6/128, এটা রাখা যাবে ভাই 20,000 টাকা।
11 Pro 5G 6/128 কত থাকবে আজকে?
20,000 না 19,000 রাখা যাবো দেন, 19,000 টাকা।
20,000, 19,000। আচ্ছা, এরপরে
পরে হলো গিয়া MI 11 Lite 5, হ্যাঁ 5G 8/128, এটা বক্স চার্জার সাথে ভাই আছে সাথে, বুঝছেন?
light এনে 5G 8/128 বক্স চার্জার সাথে আছে না?
জি, এটা 20,000 টাকা ভাই।
কত দিবেন বলেন? অনলি 20,000।
আচ্ছা 19,500 করে দিলাম যান।
কমাই দেন, আরও কমাই দেন, আরও কমাই দেন।
আচ্ছা 19 করে দিলাম ভাই যান। আর কত কমো ভাই? বক্স চার্জার আছে ভাই, 18,000 হয় ভাই, বক্স চার্জার অরিজিনাল চার্জার আছে যান, 18 করে দিলাম যান, যান 18 করে দিলাম।
18,000-এ বক্স চার্জার সহ।
জি। পরে আসলে গিয়া নোট 10s 4 piece আছে ভাই, বুঝছেন?
আচ্ছা, এরপরে
6 জিবির আছে, 64 জিবির আছে, 6 64।
আচ্ছা, নোট 10s অনেকগুলো আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই কালার দুইটা আছে। জি,
6/128। আচ্ছা, হাতে নেন, হাতে নেন। থাকবে কত আজকে?
এটা হলো 14 5, 14,000 রাখা যাবে এটা, ঠিক আছে? 14 আর 13 5,
14,000। 13-14 করে দেন, 13-14 করে দেন।
আচ্ছা 13 14 করে দিলাম যান।
আচ্ছা, 13-14।
6 জিবি আর ইয়া 64 আর 128, বেস্ট 11 ইয়ে প্রাইম 5G 4 64, এটা হলো 13,500।
আচ্ছা, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপর 11 prime 5G 4/64 থাকবে কত আজকে?
13 অনলি 13 করে দিলাম ভাই, অনলি 13 করে দিলাম, 13,000 5G 4 64।
13,000। আচ্ছা, অনলি 13,000 টাকা 11 প্রাইম 5G 4/64, 12 পাস করে দেন আজকে।
ভাই 12 5 কিলো হয় ভাই, আচ্ছা 12 5 করে দিলাম যান, 12 5 করে দিলাম,
4/64 দেন, 12,000 করে দেন, 12,000 করে দেন।
আচ্ছা 12 করে দিলাম যান, 12 করে দিলাম।
আচ্ছা, 12,000। এরপরে ভাইয়া
পরে নোট 9 প্রো 4 64 6 64, এটা দেবো 12,500, অনলি 12 করে দিলাম ভাই, অনলি 12 করে দিলাম।
4/64 কত? 6/64। আচ্ছা, এরপরে
পরে 9 পাওয়ার, 9 পাওয়ার 6 128, 13,000 টাকা ভাইয়া, 13,000।
6/128 কত থাকবে আজকে? 13,000। আচ্ছা, এরপরে
পরে 90 4 64,
90 4/64 কত থাকবে আজকে?
অনলি 10,000 টাকা ভাই, অনলি 10,000 টাকা,
অনলি 10,000। আচ্ছা, 90 কিন্তু 4/64 অনলি 10,000 টাকা, অনেক মজবুত একটা ডিভাইস কিন্তু।
10,000 টাকা।
আচ্ছা, এরপরে
পরে 10A, 10A 3 64, এটা হলো গিয়ে 8,500, 8,500।
Redmi 10A থাকবে কত আজকে? 8,500 না, আরও একটু কমাই দেন আজকে, 8,000।
আচ্ছা 8,000 করে দিলাম ভাই যান, 8,000 করে দিলাম, 8,000 টাকা।
আচ্ছা, অনলি 8,000 টাকা। এরপরে
পরে নোট 7 প্রো 4 64, এটা হলো 7,500, পরে 7,500,
নোট 7 প্রো কত থাকবে কত আজকে? নোট 7 প্রো। আচ্ছা, নোট 7 প্রো কিন্তু আজকে অনলি 7,500 টাকা থাকবে অফার প্রাইস।
7,500 ওভার প্রাইস। আর 3 3 32 আছে রাখা যায় বলে 7,000 টাকা, অনলি 7,000 টাকা নোট 7
আচ্ছা, অনলি 7,000 নোট 7। আচ্ছা, নোট 7 আজকে অনলি 7,000 টাকা অফার প্রাইস।
অনলি 7,000 টাকা। জি।
আচ্ছা, এরপরে
পরে হলো গিয়া পোকো M5 5Gটা 4 64, এটা 12 5।
M5 4/64 কত? না, একটু কমান, এটা 11 পাস করেন, 11 করে দেন আজকে, পারবেন আজকে আপনি 11,000।
আচ্ছা 12 করে দিলাম এটা ভাই, আচ্ছা 11 5 করে দিলাম যান, 11 করে হয় না ভাই, দিলাম 11 করে ভাই যান, দিলাম 11 করে।
আচ্ছা, পোকো M5 only কিন্তু 11,000। এরপরে ভাইয়া M3 থাকবে কত আজকে?
পরে M3, Poco M3 এটা লোক 464।
কত?
10,500।
10 করে দেন আজকে।
9 করে দিলাম ভাই, 9 করে দিলাম ভাই।
8 করে দেন আজকে।
8 করলে হয় না ভাই, দিলাম 8 করে ভাই, দিলাম 8 করে দিলাম।
8,000। আচ্ছা, পোকো M3 4 128 only 8,000।
8,000 টাকা। আর আছে 6 জিবিটা 6 128।
6 128 কত?
10,500।
10,000।
অনলি ভাই 10,500 করে দিলাম ভাই, 10,000।
আচ্ছা, 6 128 অনলি 10,000। আচ্ছা দেখেন গেমিং ডিভাইস পোকোর ফোন অনলি কিন্তু 6 128 10,000 টাকায় পেয়ে যাবেন, ব্ল্যাক কালারের ফোন। আচ্ছা, এরপর Poco M2 Pro 6 128 কত থাকবে আজকে?
M2 Pro, M2 Pro 6 128, এটা 12,500। অনলি 12 করে দিলাম, অনলি 12 করে দিলাম ভাই, অনলি 12 করে দিলাম ভাই,
12,000, 12,000। আচ্ছা, পোকো M2 Pro 6 128 only 12,000 টাকা।
only 12,000 টাকা।
এরপরে
ভিভো ভাই, এটা ব্যাক টু ব্যাক সিল আছে, B17, ঠিক আছে, একটু ব্যাক সিলটা ভাঙা আছে, 250।
8 128, এমনি তো কোনো অলোকে।
এটা সব অল ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, একবার সব কিছু ওকে আছে।
আচ্ছা, কত দেবেন আজকে বলেন?
এটা পানির দামে ভাই 13,500, অনলি 13, অনলি 13 করে দিলাম ভাই, অনলি 13 করে দিলাম জি,
পানির দামে কত? 13,500, অনলি 13,000। আচ্ছা, ভিভো V17 8 128 in display fingerprint সহ অনলি 13,000।
13,000 টাকা।
শুধুমাত্র ব্যাকশেলটা একটু ফাটা, তাই না?
ব্যাকসেলটা ভাঙ্গা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে
পরে Y21, Y31, 6 128, 14,000 টাকা।
6 128 কত থাকবে আজকে? 14,000।
13,500 করে দিলাম ভাই, 12,000 করলে হয় ভাই, এটা 12,000 জিনিস ভাই।
12,000 করেন আজকে এটা। হবে হবে হবে, 12,000, 12,000, 12,000 হবে হবে, 12,000ই ভাই এটা, 12,000।
13,000 করে দিলাম ভাই, 13,000 করে দিলাম, 12,000 না ভাই, 13,000 ভাই, 13,000, 13,000, 13,000 ভাই।
T1 5G 6 128 কত থাকবে আজকে?
T1 5G 6 128, এটা 14,500, অনলি 14 করে দিলাম ভাই, অনলি 14 করে দিলাম, ইনশাল্লাহ জিতবে ভাই।
কমাই দেন, কমাই দেন, 14,000। জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে
Y16 332,
Y16 কত দিবেন আজকে?
10,000 টাকা ভাই, অনলি 10,000 টাকা, ফ্রেশ কন্ডিশন আছে।
অনলি 10,000। আচ্ছা, ফ্রেশ কন্ডিশন আছে তাই না?
Y50, Vivo Y50 8 128,
একটা ভালো রেট দিয়ে দেন,
কত দিব বলেন আপনি?
10,000 দিয়ে দেন।
10,000 দিলে হয় ভাই, এটা 8 জিবি র্যামের ভাই।
তাহলে কত দেবেন ভাই?
আপনি কোন কত দিবেন আপনি, এটা ভালো করে কোন।
11 দেন।
আচ্ছা তাহলে 11 করে দিলাম, যান যান, আপনি কত দিবেন?
আচ্ছা আচ্ছা, ভিভো Y50 8 128 only কিন্তু 11,000 টাকা।
11 করে দিলাম ভাই, যান। আর অনলি 11,000 টাকা।
নেক্সট কোনটা দেবো আমরা?
Z1 Pro
Z1 Pro 6 128 কত?
6 128, 14,000 টাকা ভাই।
কমাই দেন, কমাই দেন, 13,000।
আরে 13 করে দিলাম, অনলি 13 করে দিলাম ভাই, অনলি 13 করে দিলাম, হ্যাঁ অনলি 13 করে দিলাম।
আচ্ছা, 13,000 টাকা। এরপরে
পরে ভিভো Y93
Vivo Y93 6 128 অনলি 7,000।
6 100, 7,000 টাকা এটা ভাই, অনলি 7,000 টাকা।
6,000 করে দেন আজকে, 6,000 করে দেন, 6,000।
6,500 করে দিলাম ভাই, যান 6,500 করে দিলাম ভাই, দেন 6,000 করে দিলাম, যান 6 128।
আচ্ছা, 6,000 টাকায় 6 128, 6,000 টাকায় 6 128 ভিভো Y93
পরে Y67 464, 5,500 টাকা, অনলি 5,000 করে দিলাম, যান অনলি 5,000 করে দিলাম ভাই।
464 থাকবে কত আজকে? 5,000, 4,500 ভাই, পারবেন পারবেন, 4,500 টাকা।
ভাই 45 হয় না ভাই, দেন দিলাম করে 4500 দেন।
আচ্ছা, এরপরে
টেকনো
টেকনো না ওইখান দিয়ে শুরু করবেন আবার।
আসেন তো, আসেন ভাই।
আচ্ছা,
পিক্সেল দেখছি, পিক্সেল দেখছি না, মডেল দেখছি।
পিক্সেল না, মটোরোলা দেখা হয়েছে এখান থেকে।
স্যামসাং A12 460, এটা 11,000 টাকা ভাই,
A12 464 কত আজকে? 10 করেন, 10 করেন, 10 10 হবে হবে, 10,000।
10,500 করে দিলাম ভাই, 10 করলে হয় ভাই, দেন 10 করে দিলাম, যান।
আচ্ছা, M30s
M30s 464, এটা কাছে বলে 13,500 জি।
কত থাকবে আজকে? 13,500। আচ্ছা, 13,500 টাকা। এরপরে
পরে লেগে A13, এটা ভাই box আছে এটা, জি বক্স আছে চার্জার নাই, বক্স আছে।
A13 464 থাকবে কত আজকে?
এটা 14,000 টাকা।
14,000।
14,000।
আচ্ছা, এরপরে?
পরে M13।
M13 464।
এটা 13,500, 13 করে অনলি 13 করে দিলাম।
13,000।
অনলি 13।
আচ্ছা, এরপরে?
M12।
M12।
11,000 টাকা।
11,000।
11,000।
আচ্ছা, M12 কিন্তু Only 11,000 টাকায় পেয়ে যাবেন।
6000 mAh battery. জি।
এরপরে?
Oppo Reno 6 5G।
Oppo Reno 6 8/128।
8/128।
থাকবে কত আজকে?
21,000 টাকা।
অনলি 21,000।
অনলি 20,000 করে দিলাম, অনলি 20,000 করে দিলাম, অনলি 20,000 টাকা।
অনলি 20,000। আচ্ছা, Oppo Reno 6 কিন্তু অনলি 20,000 টাকায় পেয়ে যাবেন, 8/128 জিবি। আচ্ছা, এরপরে?
পরে হলো গিয়া Oppo A17।
Oppo A17 464।
464।
কত থাকবে আজকে?
এটা হলো গিয়া 12,500।
কি কন, 12,000?
অনলি 12 করে দিলাম ভাই, অনলি 12 করে দিলাম।
10,000, 10,000।
10,000 হয় ভাই এটি?
হবে হবে।
আচ্ছা, 11 করে দিলাম ভাই, যান।
10,000। Oppo A17 10,000, 10,000।
10,000 করে হয় না ভাই, 10,000 হয় না ভাই, যান 10,000 করে দিলাম।
আচ্ছা, 10,000 টাকা। এরপরে?
রেনো সি ইয়া Realme 6 6i।
আচ্ছা, Realme 6i 664।
জি, 13,000, অনলি 13,000 টাকা ভাই, অনলি 13,000 টাকা।
থাকবে কত আজকে? অনলি 13,000। জিতবো কাস্টমার।
ইনশাল্লাহ জিতবে ভাই।
আচ্ছা, এরপরে?
Oppo A16।
Oppo A16।
332।
332 থাকবে কত আজকে?
332। এটা হলো গিয়া 8,500, অনলি 8,000 করে দিলাম ভাই, অনলি 8,000 করে দিলাম।
8,000। 7,500।
7,500 করলে হয় না ভাই, আর দেন 7,500 করে দিলাম।
হবে হবে। আচ্ছা, Oppo A16 only কিন্তু আজকে অনলি কত?
7,500।
অনলি 7,500 টাকায় Oppo A16।
জি।
Offer price. আচ্ছা, এরপর?
Narzo 60।
আচ্ছা, Narzo 60 6/128 থাকবে কত আজকে?
6/128। 13,000 টাকা।
13,000।
অনলি 13,000 টাকা।
আর একটু ভালো করে দেন আজকে।
আচ্ছা, 12 5 করে দিলাম ভাই, 12 5 করে দিলাম।
12 5। না, আর একটু ভালো করে দেবেন আজকে।
আর হলে হয় না ভাই।
পারবেন পারবেন আপনি।
আচ্ছা, 12 করে দিলাম যান, 12 করে দিলাম, 6/128।
12,000 টাকায় 6/128। আচ্ছা, 12,000 টাকায় 6 464।
পরে Realme C35। 464।
আচ্ছা, 464 থাকবে কত আজকে?
এটা 12,000 টাকা ভাই। আচ্ছা, 11 5 করে দিলাম এটা ভাই।
কি কন, 11 5 কমাই দেন।
আচ্ছা, 11 করে দিলাম ভাই, যান।
10 5।
10 5 হলে হয় না ভাই, 11 করে দিলাম ভাই।
পারবেন মনে হয়।
আচ্ছা দিলাম যান, 10 5 করে দিলাম যান, 10,500 করে দিলাম, 500 করে
10,500। আচ্ছা, 10,500 টাকা Realme C35, গরিবের আইফোন গেটাবে।
আইফোন, হ্যাঁ।
আচ্ছা, ক্যামেরা কাটারটা কিন্তু দুর্দান্ত ই আছে আপনার, বক্সি টাইপ আছে। আচ্ছা,
C20a 232।
থাকবে কত আজকে?
এটা 5.5। অনলি 5,000 করে দিলাম যান, অনলি 5,000, হ্যাঁ 5,000।
5,000 দিয়ে দেন। 5,000। আচ্ছা, Realme C20 না?
হ্যাঁ, 5,000।
অনলি কত থাকবে? 5,000 টাকা।
জি, খালি হাতে দোকানে, দোকানে ভাই।
কেউ যাবে না খালি হাতে রাফুল ভাইয়ের দরবার থেকে দোকান। আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
তারপর লিগা Realme C25s।
C25s থাকবে কত আজকে?
464, 464। এটা 9,000 টাকা ভাই, 9,000 টাকা।
9,000।
6,000 এমবির ব্যাটারি এটা ভাই।
আর একটু কমাই দেন ভাই।
ভাই এটা হয় না ভাই, আর 8.5 করে দিলাম যান।
আর দেন ভাই, 8,000 দিয়ে দেন।
না, 8,000 হয় না ভাই, 8.5 করে দিলাম, 8.5 ভাই।
আরে পারবেন, 8,000, 8,000। এরপরে
C33।
C33।
জি, এটা Realme C33।
C33 না, এটা কি মডেল? আচ্ছা, Realme C33 RAM ROM কত আছে?
এটা 332 ভাই।
থাকবে কত আজকে?
এটা রাখা যাবে গিয়া 8,500, অনলি 8 করে দিলাম।
8,000, অনলি 8,000,
আর 4 জিবিটা 4/128 করে দিলাম 8,500।
8,500।
জি।
আচ্ছা, এরপরে
পরে হলো OnePlus 20 N20 SE 6128, এটা রাখা যাবো ভাই 12,500, অনলি 12 করে দিলাম, অনলি 12 করে দিলাম ভাই।
OnePlus N20 SE 6/128 থাকবে কত আজকে? 12,500, অনলি 12,000 না?
রেনো 6 5G, এটা ভাই বক্স আছে, বক্স চার্জার আছে, বক্স চার্জার সহ, এটা 22,000 ভাই, অনলি 22,000 টাকা।
রেনো 6 5G 8/128। আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 22,000। আচ্ছা, 22,000 টাকা। এরপরে
Oppo A5 2020,
Oppo A5 2020 অনলি 10,000।
এটা অনলি 10,000 টাকা ভাই, 10,000 টাকা, 332, 364।
আচ্ছা, অনলি কিন্তু 10,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে
টেকনো ক্যামন 15
টেকনো ক্যামন 15 464 থাকবে কত আজকে?
464, এটা 8,500, আর অনলি 8,000 টাকা, অনলি 8,000 করে দিলাম ভাই, অনলি 8,000 করে দিলাম।
অনলি 8,500। আচ্ছা, এরপরে
পরে লইয়া এ আইটেল S30 60
আচ্ছা, আইটেল এসে 232 থাকবে কত আজকে?
5.5, অনলি 5.5, 5,000 দিলে হয় না ভাই, দেন 5,000 করে দিলাম যান,
5,000 দিয়ে দেন আজকে, আর দিয়ে দেন পারবেন। আজকে কিন্তু আইটেলের নতুন একটা ডিভাইস অনলি কত?
5,000, 5,000,
অনলি 5,000 টাকা। আইটেলের কিন্তু বিগ ডিসপ্লের ফোন, দেখতেও চমৎকার, অনলি কত?
5,000।
5,000 টাকা। আচ্ছা, এরপরে Tecno Pop Lite, Pop 5 Lite।
Tecno Pop Lite, জি,
আচ্ছা, টেকনো পপ 5 লাইট 332 থাকবে কত আজকে?
অনলি 7,500, 7,500, জি।
অনলি 7,500। কমাই দেন, 6,000 করে দেন, 6,000 করে দেন, 6,500।
6,000 করলে হয় না ভাই, 6.5 করে দিলাম, অনলি 6.5 করে দিলাম ভাই, যান 6.5 করে দিলাম, ইনশাল্লাহ জিতবে ভাই।
জিতবো কাস্টমার। আচ্ছা, 6,500 টাকা। এরপরে শেষ, আজকে শেষ করে ফেলছেন।
শেষ ভাই, শেষ, অনেক ভাই দেখেছেন, জি ভাই।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।